এই যে আনোয়ার বিতর্ক হচ্ছে যেটা Mohun Bagan East Bengal নিয়ে, এটা নিয়ে আপনাদের কি মতামত?
দেখো, ময়দানে তো বিতর্ক হতেই থাকবে, যদি বিতর্ক না হয় তাহলে ময়দানে চলবে না। তো সেদিক থেকে দেখতে গেলে যত East Bengal বলো, Mohun Bagan ফ্যান বলো, দুজনেই এই জিনিসটা উপভোগ করছে। আর যাই যাই হোক, আনোয়ার আসুক বা নাই আসুক, East Bengal এর জন্য আমাদের সভ্য সমর্থকরা যেরকম কলা ফাটাতো সেরকমই কলা ফাটাবে মাসে মাঠে এসে।
আর আপনি?
আরেকটা কথা যেটা হলো যে আহ, এইটুকু টানা টানি না থাকলে কলকাতা ময়দানের উত্তেজনাটা থাকে না। আর কিন্তু আমাদের দু দু দলের সমর্থককেই আমাদের আর কি মনে রাখতে হবে, যেটুকু আমাদের লড়াই আমাদের মাঠের ভেতরে, মাঠের বাইরে নয়। অনেক কিছু আহ, ঘটনা ঘটে যেই ঘটনাগুলি ঘটার কথা নয়। একটা কথাই বলতে পারি যে ইট যদি কেউ মারে পাটকেলটাও খেতে হয়, এটা আমি নয়, অনেক বড় বড় বিজ্ঞানীরাও সেটা আর কি বলে গেছে। শুধু এটাই এই- এইটুকুই আর কি বলতে পারি। আমাদের তরফ থেকে আমরা যেরকমভাবে থাকি, মাঠের বাইরে, মাঠের মধ্যে আমাদের শত্রুতা থাকবে, কিন্তু মাঠের বাইরে সবাই আমরা একে অপরের। সব থেকে বড় কথা, আমরা বাঙালি। বাঙালি যে জাতিটা, আজকে আমরা যেই জিনিসগুলো আমাদের দৈনন্দিন জীবনের মধ্যে আমরা আর কি আঁকড়ে ধরে থাকি, আমাদের রুজি রুটি ছাড়া, আমাদের পরিবার ছাড়া, তার মধ্যে এই হলো বড় ম্যাচ, সেটা হলো East Bengal, সেটা হলো Mohun Bagan, সেটা হলো ঘটি বাঙালের লড়াই, সেটা হলো মাচা আর লোটার লড়াই। সেটা আর কি সবাইকে অভিনন্দন। ম্যাচ শেষ হলে সবাই যেন সুস্থভাবে বাড়ি ফেরে, রেজাল্ট যাই হোক না কেন।
আচ্ছা, এই মুহূর্তে টিকিট কাটলি, তবে আহ, আনোয়ার আলী নিয়ে যে বিতর্কটা চলছে Mohun Bagan East Bengal এ, সেটা নিয়ে তোমার কি বক্তব্য?
এখন বলা যায় না কি হতে পারে, এমনি তো সবাই জিম তো চলে।
তোমরা কি চাইছো, আনোয়ার আসুক দলে না?
আসলে তো অবশ্যই ভালো, কেন ভালো না, অবশ্যই জিতবে দেখা যাক এবার।
ভালো।